তো এ তো আমার লুচিগুলো বেলে নেওয়া হয়েছে, আরও দু তিনটা বাকি আছে। এই যে আমি এটার উপরে রাখছি, যে সবগুলো বেলে নেওয়া হয়েছে, আর তিনটা বাকি আছে, এগুলো বেলে ফেলবো। তো একটু পর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। তো এই তো আমার সবগুলা লুচি বানানো হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ একদম ফুলকো ফুলকো হয়েছে, একদম ফুলকো ফুলকো লুচি। এই যে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন আমি নাস্তা বানাবো বিকেলে। এখন বানাবো লুচি, তার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। তো এখন লবণ দিয়ে দিব পরিমাণ মতো, যে লবণ দিয়ে দিছি। তো এখন আমি অল্প অল্প একটু একটু করে পানি দিয়ে ডোটা একটা ডো করে নিব। যে এখানে আরও পানি দিব আমি। তো আমার ডোটা প্রায় হয়ে আসছে। এখন ভালো করে মুথে নিব এটাকে আমি। ভালো করে মুথে নেওয়ার পর এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এটা আরও ভালো করে হবে। তো আমার do ready. এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এই যে ছোট ছোট করে সবগুলা লেচি কেটে নেব। এই যে তো আপনাদের লুচি খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমি সবগুলো লেচি কেটে নিই, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেলবো এগুলা। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিছি, লুচিটা লুচিটা বেজে নেব। তেলটা গরম হোক, তারপর যে বিসমিল্লাহ, দেখি কি হয়। ফার্স্টে আপনাদের সাথে শেয়ার করতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, যে দেখেন। তো আমি এখন আরেকটা দিয়ে দিছি। মাশাল্লাহ ফুলতেছে দেখেন, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে তো আমি সবগুলা বানিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে। তো এই তো আমার সবগুলা লুচি বানানো হয়ে গেছে। দেখেন মাশাল্লাহ একদম ফুলকো ফুলকো হয়েছে, একদম ফুলকো ফুলকো লুচি। এই যে তো লুচি বানানো শেষ করে এখন একটু অ্যালোভেরা গাছটা দেখতে আসলাম। গাছে পানি দেওয়া হয়েছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সাথে আছে মিষ্টি কুমড়া গাছ।
নষ্ট হয়ে গেছে মিষ্টি কুমড়া গাছ। আর এদিকে আছে পুঁই শাক, আরও অনেক রকমের শাক আছে। দেখেন কার কার অ্যালোভেরা পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। এই যে তো এই তো এখন আমি লুচি দিয়ে চা দিয়ে খাবো। কে কে আমার মতো এভাবে লুচি চুবিয়ে চা খান অবশ্যই কমেন্ট করবেন। তো লুচি খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye bye, tata, see you.
আল্লাহ হাফেজ।